Yo what's up guys, I am Mr Chandu FF Dubai channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল লিখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কি চ্যালেঞ্জ নিয়ে আসছি। ইয়াপ গাইস, আজকে আমাদের একটা সাবস্ক্রাইবার আমাদের চ্যালেঞ্জ দিয়েছে যে ভাইয়া, সাবস্ক্রাইবার চ্যালেঞ্জটা ছিল ভাইয়া আপনার জন্য একটা চ্যালেঞ্জ, আপনি প্রথম লুট করে একটা এনিমিকে মারবেন, তারপর যা লুট পাবেন, যা লুট আপনার কাছে আছে সব লুট ফেলে দিবেন, শুধু এনিমি লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলবেন। তো ভাইয়াটা অনেক সুন্দর করে একটা চ্যালেঞ্জ দিছে, কিন্তু আমরা প্রথম যে এনিমিটাকে মারি ওই এনিমিটার কাছে লুটই থাকে না। তাই আমরা চ্যালেঞ্জটাকে একটু অন্যরকমভাবে ইউনিকভাবে করছি। চ্যালেঞ্জটা এরকমভাবে করছি যে আমরা একটা এনিমিকে মারবো, তারপর আমাদের লুট ফেলে দেবো, এনিমি লুট দিয়ে পরে আরেকটা এনিমিকে মারবো, পর আমাদের আবার লুট ফেলে দেবো, এরকমভাবে আমরা পুরোটা ম্যাচ খেলবো। তো ভিডিওতে যারা দেখছো ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে subscribe করে যেও। তো তোমরাও চান্দুরা ছোট্টখাট্ট করে একটা এরকমভাবে একটা ছোট্টখাট্ট কমেন্ট করে যাও, চ্যালেঞ্জিং তোমাদের চ্যালেঞ্জিং ভিডিও কমপ্লিট করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা আছি রিমনিম ভিলেজে মাইঙ্কার চিপায়। তো আমাদের দুনো সাইডে এনিমি, কোন এনিমিকে আগে মারবো, তারপর এনিমি লুটটুকু ফালাইবো, তারপর আবার এনিমিকে মারবো। তো আমরা এটাকে ধরি, আরে আফজাল মেরে দিছে চান্দু। দেখা যাক আমরা এখান থেকে পিছনে যাইতে হবে। আরে আবার কে লাগাই দিছে পিছন থেকে শট। আরে ও কিল হয়ে গেছে। এখন আমাদের সব কত লুট ফালাই দিতে হবে। এই যে আমাদের সব লুট ফালাই দিছি, দেখতে পারতেছো। তো আমরা সামনের এনিমি লুট বক্সটা লুট করবো। চান্দু দেখা যাক আমরা লুট করতে পারি কিনা। আরে গ্রোল মেরে নিয়ে একটা। তো আশেপাশে অনেকগুলো প্লেয়ার আছে, তো আমাদের লুটটাকে কমপ্লিট করে নেই। তোমরা তো দেখতেই পারছো আমরা আর কোনো লুটটেই নাই। তো আমরা এনিমি লুটটুকু নিলাম। তো আমাদের সাথে পাশ দিয়ে একটা চান্দু চলে গেছে, দেখছেন আমাকে। আরে ক্যারেক্টার সাইডে দিছি, আবার দেখে ফেলে। আরে সামনে দিকে ফাইট চলতেছে, দেখা যাক একটা হেড শট। আরে বডি শডি ভালো করে লাগে না, আরে লাগছে না। আর একটা প্লেয়ার নামছে, আরে বডি শট, একজন কিল। আরে চান্দু দুইটা একবারে কিল হয়ে গেছে। একবার তো হেডশট লাগেই না, তারপর দুইটা একসাথে লাগিয়ে পড়ছে। চান্দুরা কিছু মনে করো না। তো আমরা যেটাকে পরে মারছি ওইটাকে আগে যাই লুট করব। তো এটাকে আমরা একটু কাটাই নিতেছি। দেখা যাক একটা শট লাগে নাই, দুটোটাকে একবারে লেগে পড়ছে হেডশট। তো দেখা যাক আর প্লেয়ার কোথায় আছে। চান্দুরা ওই যে দূরে একটা এনিমি দেখা যাইতেছে, এটাকে আমরা মেরে ফেলি। আরে চান্দু কিল হয়ে গেছে। দেখা যাক আমরা আমাদের সকল লুট ফালাই দিতেছি। দেখতেছো চান্দুরা সকল লুট সব কটা ফালাই দিছে, ব্যাগের সব পুরা ব্যাগ খালি করে ফেলবে এখানে। তো আমরা যে আমাদের এনিমি লুটটা লুট করবো, যেটাকে আমরা মারলাম। চান্দুর লুটটা দেখা যাক। আরে সামনে দেখা যায় আরেকটা প্লেয়ার বসে রয়েছে নিচে, চান্দু যদি আমাদের মারি দেয় এখন আমরা কিছুই করতে পারবো না। চুপচাপ খালি যাইতেছি, চুপচাপ। আরে চান্দু দিকে ওই যে পিছনে চলে যাইতেছে চান্দু, আমার জন্য ভালো হয়েছে। দেখা যাক চান্দুর আমরা এই লুট বক্স থেকে কি পাই। তো আমরা ওই সামনে আরেকটা প্লেয়ার যাইতেছে, দেখা যাক আমরা আগে গানটা নিয়ে নিই। আরে অক পাইছি, তো দেখা যাক আমরা ওইটাকে মারি। আরে ও প্লেয়ার একটা 81 শট খাই দিয়ে মারা গেছে। তো আমরা এই লুটটা আবার ফেলে দেবো, এই লুটটুকু সকল লুট ফেলাই দিই। তো সামনের এনিমির লুটটা নিই আমরা, দেখা যাক এটাতে কি পাই আমরা।
আরে চান্দুর কাছে দুইটা M8087। তো আমরা এর পুরা লুট বক্স খালি করে ফেলছি। তো রিমরিম ভিলেজ দিকে আরেকটা প্লেয়ার গেছে, ওইটাকে আমরা যাই মাইরে আসি। চান্দুটা ওই সামনে বসে লুট করতেছে, দেখা যাক। আরে ধ্যানের মধ্যে বসে পড়ছে, লুট করতেছে। একটা জি হেডশট দিতে পারি। আরে আচ্ছা, আরে MP40 লয়ে ফেলছিল, আরে বডি শটে মেরা দিছি চান্দুটাকে। তো আমরা এখানে লুট ফেলাই দিই, ওর কাছে MP40 ছিল। তো আমরা এখানে লুট সকল লুট ফেলাই দিছি। তো এর লুট বক্স থেকে আমরা লুট করি। আর এর কাছে দেখি দুইটা গান। তো আমরা এর হাতে MP40 দেখছিলাম, তো ম্যাক 10টা ফালাই দিব, আমরা MP40টা নিব শুধু। তো আমরা ওইখান থেকে লুট করে আসি, দেখে এখানে সামনে আরেকটা প্লেয়ার একে ছোট্ট করে একটা গাড়ি ধাক্কা দিলাম। তো MP40-র ড্যামেজ কিল হয়ে গেছে। MP40টা জাতা দিয়ে ছোট্টখাট্ট জাতা মারছি, পরে এনিমি কিল হয়ে গেছে। তো এর সব কিছু ফালাই দিতেছি, আমাদের ব্যাগ পুরো খালি করে দিব। এখানে দেখতেছো আমরা সব খালি করে দিতেছি, প্রত্যেকটা এনিমি মারার সাথে সাথে আমরা লুট বক্স ব্যাগ পুরোটা খালি করে দিতেছি। তো আমরা লুট বক্স থেকে দেখে কী গান পাই দেখা যাক। এর কাছে MP40 আর থমথম পাইছি, দেখা যাক এই থমথম আর MP40 দিয়ে MP5 দিয়ে আর একটা এনিমিকে মারবো। তো আমরা জুনের ভিতর ঢোকার চেষ্টা করি। সামনে আমরা ফ্যাক্টরির দিকে আসতে দেখি এখানে একটা ক্যারেক্টার ছিল। তো একটা পাবলিক ওই সামনে দিয়ে দৌড় পেরে যাইতেছে। তো আমরা এটাকে ছোট্ট করে একটা গাড়ির ধাক্কা দিব, তারপর MP5-এর জাতা দিয়ে দিয়ে মেরে দিব। দেখা যাক। আরে আমাদের আরে MP5-এর জাতা হয়েছে, অস্থির লেভেলের জাতা খাইছে। চান্দু কি করতেছে? আরে চান্দু দিয়ে এখানে দাঁড়ায় রয়েছে। আরে গাইস এটা বললো না, এই চান্দুর কাছে মেডি নেই, মেডি না থাকলে আরও বিপদ হয়ে যাবে। আমরা এখন জুনের ভিতরে আসি, দেখা যাক এই চান্দুর কাছে মেডিকেট আছে কি না নাই। তো আমরা আমাদের ক্যারেক্টার আছে কে ক্যারেক্টার, দেখা যাক এর জোরে বের হতে পারি কি না। তো আরে এই দুইটা আবার রয়েছে এখনো। চান্দুরা যা ভাবছিলাম তাই, চান্দুরার কাছে একটাও মেডিকেটও নাই। দেখা যাক আমরা এই মেডিকেট ছাড়া জুন হইতে বের হইতে পারি কিনা। তো আমাদের এসপি করে নেই, এই জায়গাতে এসপি করে নিতেছি। আমাদের গাড়িকে একটা টান দিয়েছি। তো ফাইনালি চান্দুর আমরা জুন থেকে বের হয়ে গেছি। তো সামনে আরেকটা প্লেয়ার আছে, দেখা যাক আমরা এটাকে মারতে পারি কিনা। যদি এর সামনে নাইমা পড়ি, ও যদি আমাদের আরেকটা ছোট্টখাট্ট একটা লাগাই দেয় শট, আমরা মারা যাবো এমনিতেই। আরে ওকে শটই লাগাইতে পারি নাই, আরে হুকুম হয়ে গেছে গা। আরে এর কাছে দেখি দুই বিসি, আরে চান্দু দুই বিসির একটা শট খাইলে আমরা তো মারা যাবো, পুরা চান্দের দেশে চলে যাবো চান্দু। দেখা যাক ছোট্টখাট্ট করে একটা ধাক্কা দিয়ে তারপর যে আমরা মারতে পারি। তাহলে এই যে চান্দু খাইছে 170-এর।
আরে চান্দু দেখা যায় প্যাক করে ফেলাইছে, দেখা যাক। আরে চান্দু এক ধরো ধরো তাড়াতাড়ি, আরে শট খায় নাকে। আরে অবশেষে চান্দু মারা গেছে। দেখা যাক আমাদের সকল লুট ফেলাই দিব এখন। আমাদের কাছে একটা মেডিকেটও ছিল না, দেখা যাক লুট বক্সে কয়টা মেডিকেট আছে। আরে মেডিকেট কোথায়, মেডিকেট কোথায়, জলদি করে মেডিকেট আসো চান্দুরা। আরে চান্দু মেডিকেট পেয়ে গেছি। তো মাত্র 3টা মেডিকেট পাইছি। তো তাড়াতাড়ি আমাদের জুন থেকে বের হইতে হবে।
তো আমরা দেখা যাক, আমরা তাড়াতাড়ি জোন থেকে বের হয়ে যাব। তো আরও ম্যাপের মধ্যে আরও তিনটা প্লেয়ার রয়েছে। তো দুইটা প্লেয়ার শেষ, আমাদের সামনে আরেকটা প্লেয়ার আছে, একে একটা ছোট্টখাটো এই একটা ধাক্কা দিলাম। তো এখন নামবো, নামার আরেকটা ধাক্কা দিয়ে মেরে ফেলাই। উপরের আরেকটা ঘরের উপরে এই প্লেয়ারটা আমাদের অনেক জ্বালাইতেছে। তো আরে শর্ট খাইছি চান্দু, আরেকটা শর্ট খাইছে, মনে হয় পুরোটা রাস্তা চান্দু ঘুরাইতেছে। আসবে তারা, চান্দুকে একটা জাম্প শট। আরে মরে না এখনো, আরে ঘন্টার চামড়া মরে না কেন? আরেকটা শট, আরে এখনো মরতেছে না। আর একটা দেখি সোজা বরাবর, আরে ওপি লেভেল একটা হেডশট খাইছে। তো আমাদের আবার গানগুলো ফালাই দেবো। তো দেখা যাক, আর এক এর লুট বক্সে ভালো লুট আছে। আরে খারাপে দেখি এখানে আইসা পড়ছে, দেখা যাক আমরা বাগ দেবে। আরে এই লুট বক্সটা তো মেরে তো অন্য আরেক এনিমির, আরে বসে পড়ছিল ক্যারেক্টারটা। আরে চান্দু আমাদের মাইরা দিছে। তো গাইস যারা যারা ভিডিও দেখছে ভিডিও থেকে লাইক দিয়ে দাও, চ্যানেল নতুন হতে চ্যানেলটাকে subscribe করে দাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।